হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Shormi's Foodies Fusion. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চকলেট কাপকেক। এই কাপকেকগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে থাকে, আর এই কাপকেকগুলো দেখে বুঝতে পারবেন না যে এটা বাসায় বানিয়েছেন না বাইরে থেকে কিনে নিয়েছেন, এতটাই মজা আর এতটাই সফট। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা বোলে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এছাড়াও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন বা চকলেট পেস্ট। তো এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। তো এখন একটা বলে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এই জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারবেন। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এছাড়াও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার। এখন সব শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে সব কিছুকে একটু মিক্সড করে নিচ্ছি। তো এই তো এখন এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি সে আগের যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ডিমের, সেই মিশ্রণের মধ্যে আবারও এই শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। এরপর চেলে নেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে আমি এগুলোকে মিক্সড করে নেব যতক্ষণ একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে। তো এই তো এখানে খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাদা ভিনেগার। এখন সব কিছুকে আবারও একটু মিক্সড করে নিচ্ছি। এখন কাপকেক তৈরি করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা অয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি কাপকেকের সেই পেপারগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো আমি এখন ব্যাটারটাকে এভাবে মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি যতটুকু প্রয়োজন হয়। তো আমার মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেলে এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। আর আমি এখানে কিছু সিরামিকের কাপ নিয়ে নিয়েছি যেগুলোতে আমরা রেগুলার চা খাই। তো এই কাপগুলোর মধ্যে আমি এভাবে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এরপর আমি এগুলোকে বেক করে নেব একটা প্রিহিটেড ওভেনে ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ মিনিটের জন্য এই কেকগুলোকে আমি বেক করে নিব। তো ফিরে আসলাম আমি পঁচিশ মিনিট পর। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাপকেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে ঠান্ডা করে নিব কাপকেকগুলোকে। আর এই কাপকেকগুলো খেতে এতটাই মজা আর এতটাই সফট হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও আপনারা আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।